মসজিদে আজান হয়ে গেছে, নামাজের সময় হয়ে গেছে, তোমরা নামাজ পড়তে হবে, নামাজ পড়ো। একজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমরা সংখ্যাতে কম, মাত্র তিনশো তেরো জন সাহাবী, ওদের দিকে হাজার হাজার কাফেরেরা লড়াই করতে আছে। যদি আমরা যুদ্ধ বন্ধ করে নামাজ পড়তে লাগি তাহলে ইসলামের পরাজয় হবে, ইসলামের ডাঙ্কা বাজবে না। ইয়া রাসূলুল্লাহ, যদি যুদ্ধ বন্ধ করে দেয়, নামাজ পড়তে আরম্ভ করে, আমরা যেন হেরে যাব, আমরা পরাজিত হয়ে যাব। আল্লাহর নবী আকা মুস্তাফা নবী বললেন, ওগো আমার সাহাবীরা শোনো, যুদ্ধ করা তোমাদের কাজ, আর যুদ্ধতে জয়লাভ করে দেওয়া আল্লাহর কাজ। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী আকা মুস্তাফা নবী আমার কি করলেন? সাহাবীদেরকে বললেন, শোনো, তিনশো তেরো জন সাহাবী থেকে দুই ভাগ করো, এক ভাগ সাহাবীরা তোমরা লড়াই করো, যুদ্ধ করো, আর এক ভাগ সাহাবীরা আসো আমার পিছনে নামাজ আদায় করো। নবী আমার ওই বদরের যুদ্ধতে গিয়ে নামাজের তিনি কত মর্যাদা দিয়েছেন, নামাজের তিনি জানেন কত আপনাকে আমাকে দিয়েছেন, নামাজ পড়ার জন্য কত তাকিদ করেছেন। নবী আমার বললেন, শোনো, তোমরা অর্ধেক হয়ে যাও, অর্ধেক সাহাবী তোমরা আমার সঙ্গে নামাজ আদায় করো। মাত্র তিনশো তেরো জন সাহাবী, তার মধ্যে অর্ধেক সাহাবী লড়াই করতে আছেন, লড়াই বন্ধ হয়নি। এইদিকে নবীর পিছনে অর্ধেক সাহাবী আপনারা যেন নামাজ আদায় করতে লাগলেন। নামাজ সমাপ্তি হলো, এনারা আবার যুদ্ধ আরম্ভ করলেন। আর ওই সাহাবীদের মধ্যে অর্ধেক সাহাবী এসে আপনার নামাজ শুরু করে দিলেন। হযরত আবু বকর সিদ্দিককে বললেন, ওগো আবু বকর সিদ্দিক, তুমি ইমামতি করে নামাজটা পড়িয়ে দাও। এ বেরাদার, এখান থেকে শিক্ষা পাওয়া গেল। নবী আমার বললেন, শোনো, যদিও তোমরা জঙ্গলে চলে যাও, যদিও তোমরা কোনো জায়গায় চলে যাও, ব্যবসা বাণিজ্য করতে যাও, বিদেশে কর্ম করতে যাও, তবু তোমরা নামাজকে ছেড়ে দিও না। আমার নবী দেখলেন যেন নামাজকে ছাড়া যাবে না, সময় হয়ে গেছে। এ বেরাদারের দিকে হাজার হাজার লস্কর থাকার পর আমার আল্লাহর দরবারে আপনার মনোনীত সাহাবীরা লড়াই করে ওই বদরের যুদ্ধতে যুদ্ধ করে তিনারা সবাই যেন পরাজিত নয়, সবাই একেবারে ইসলামের টাঙ্কা বাজিয়েছিলেন।
এই বেরাদার, নবী আমার শিক্ষা দিলেন, শোনো, যদি মৌত তোমাদের সম্মুখে চলে আসে আর আজানের নামাজের সময় হয়ে যাও তো নামাজ আদায় করো। মাত্র তিনশো তেরো জন সাহাবী হয়ে যুদ্ধ করার ময়দানে আপনার লড়াই করার সময় তেনারা নামাজ ছাড়েননি। জোরে বলো সুবহানাল্লাহ। আজকে আমরা কোন মুসলমান আজকে নামাজকে ছেড়ে কোনো অসুবিধা নাই, অথচ আমরা নামাজ পড়ি না। এ বেরাদার, তাহলে আমরা ওই নবীর সাহাবীর মতো হতে পারবো না, নবীর মতো হতে পারবো না। আল্লাহ নবী আকা মুস্তাফা নবী আমার সর্বদা আমাদেরকে শিক্ষা দিয়েছেন। আর নবী মুস্তাফার শান ও শওকতকে আল্লাহ উঁচু করেছেন। এর জন্য কোরআন বলেন, ওয়ারাফা'না লাকা যিকরাক, হে মুস্তাফা, হে আমার নবী, আপনার শান ও শওকতকে আমি আল্লাহ উঁচু করে দিয়েছি। ওই নবীর আমরা উম্মত উম্মতি। আসুন ওই নবীর প্রেম ভালোবাসা আপনার আমার অন্তরে রাখতে হবে এবং বেশি বেশি করে আপনাকে আমাকে ইবাদত করতে হবে, নামাজ রোজা হজ যাকাত করতে হবে, তবেই নবীকে খুশি করতে পারবো। নবীকে খুশি করতে পারলে আল্লাহ খুশি হবেন, আল্লাহ খুশি হলে আপনার আমার জন্য ঠিকানা জান্নাত হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এখান।